ওটা তোকে করতে বলেছি? পড়তে বসে এগুলো কি হচ্ছে? এ লিখেছো, এবার দেখো পড়তে বসে শুয়ে পড়েছে। ওঠো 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 ওঠো। ভুলে গেছো সেদিনকে তোমাকে কেমন করে দুমদুম করে মার দিয়েছিলাম পিঠের মধ্যে? ওঠো Rio,
করছো?
ওঠো। এই যে Rio লিখেছে, অ আটা লিখেছে, আর তার আগে এগুলো এগুলো কালকে লিখেছে যদিও, আর আজকে এই যে অ আটা লিখলো, আর এইবার লিখতে শুরু করেছে এবিসিডি। এটা লিখে ও আর এই যে এখানে মাঝখানে এগুলো দুষ্টুমি হয়ে গেছে। আমি একটুখানি কাজ করছিলাম, এর মাঝখানে ওর দুষ্টুমিটা কমপ্লিট হয়ে গেছে। নাও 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 তাড়াতাড়ি, ফাস্ট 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 ফাস্ট, ওঠো। নাও নাও তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। গুড বয়ের মতন, গুড বয়রা এরকম করে না বাবা, গুড বয়রা এরকম করে না, তুমি তো গুড বয়। ওঠো ওঠো, নাও নাও তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
ফুল ফুটিল।
দেখিয়ে দাও সবাইকে কীরকম করে বিটা লেখো। Rio কি সুন্দর বি লেখে দেখো, এই দেখো Rio বি লিখছে। ওয়াও, এইবার এবার নেক্সট কি? এবার কি বলো? সি। হ্যাঁ, এই যে সিটার সময় দেখো সি লিখেছে। ও সিতে রোজ গিয়ে গন্ডগোল করে। কি হলো বাবান, সিটার উল্টো হলো কেন? সিটা ঠিক করো, সিটা মুছে ঠিক করো। সি এর সময় ওর এই সিটা ও গন্ডগোল করে ফেলে, আবার বললে আবার সঙ্গে সঙ্গে নিজে মুছেই ঠিক করে। দুষ্টু কোথাকার। মোছো মোছো, ইরেজার দিয়ে মোছো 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 মুছে ঠিক করো, আস্তে আস্তে মুছবে, ছিঁড়ে যায় না যেন খাতা।